এটি হচ্ছে পোড়ামাটির ইট। পোড়ামাটির ইট চেনেন না এমন কোনো লোক আশা করা যায় খুঁজে পাওয়া যাবে না। পোড়া ইট কীভাবে তৈরি হয় বা কী কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়, এটি যদি কাউকে প্রশ্ন করা হয় অবশ্যই জানবে না, এরকম লোকের সংখ্যা খুবই কম। তো বন্ধুরা, এই পোড়া ইটের দিন শেষ। তো সামনে আসতেছে কংক্রিট সলিড ব্রিক, পোড়া ইটের বিকল্প। যেভাবে পোড়া ইটের ভাটাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করে যে পোড়া ইট তৈরি করা হয় পরিবেশের ক্ষতি করে, এর কারণে বাংলাদেশের সমস্ত ইটের ভাটাগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হচ্ছে। কারণ ভবিষ্যতে পোড়া ইট আর থাকবে না। পোড়া ইট যদি থাকে তাহলে আমাদের কৃষি জমি একসময় দেখা যাবে শূন্য হয়ে পড়বে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যত ইটের ভাটা আছে সবগুলোকে বন্ধ করে দেওয়ার যে প্রজ্ঞাপন, সেটি বাংলাদেশ সরকার জারি করেছিল 2019 সালে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি পোড়া ইট না পান বা পোড়া ইট তৈরি না হয়, পোড়া ইটের ভাটাগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে ওই হিউজ পরিমাণ ব্রিকের যে চাহিদা তা মিটবে কি করে? তো বন্ধুরা, আমরা MR Machineries তারই বিকল্প হিসেবে নিয়ে এসেছি কংক্রিট সলিড ব্রিকস, যেগুলো উন্নত দেশগুলোতে অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসে। যেমন মরুভূমির দেশগুলো যেখানে মাটির কোনো অস্তিত্ব নেই, সেখানে তো অবশ্যই Building নির্মাণ হচ্ছে, বড় বড় প্রজেক্ট হচ্ছে। তারা কি করে Building নির্মাণ করছে? কারণ সেখানে তো মাটির কোনো অস্তিত্ব নেই। তো বন্ধুরা, সেই দেশগুলোতে তৈরি হচ্ছে কংক্রিটের ব্রিক, যেমন বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করা হয়, সেই বালু সিমেন্টের ব্রিকগুলো উন্নত দেশগুলোতে ব্যবহার হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আমরাও বাংলাদেশে নিয়ে এসেছি MR Machineries concrete solid brick তৈরির প্রযুক্তি। এটি এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে খুব সহজে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের বিকল্প হিসেবে ব্রিকগুলো উৎপাদন করা যায়। সেই প্রযুক্তির সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন এবং কমার্শিয়ালে যদি আপনি ব্যবসার চিন্তা ভাবনা করেন, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করে আপনি 10 থেকে 12 টাকা বিক্রি করতে পারবেন। এবং দেখাবো ভিডিওর শেষ অংশে বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে এই ধরনের ফর্মাগুলোর মাধ্যমে আপনি ব্রিক উৎপাদন করতে পারেন, সেটি ভিডিওতে একদম সরজমিনে ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক্স আপনি কিভাবে বাড়িতে বসে তৈরি করবেন, কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন এবং প্রতিটা ইটে কত টাকা খরচ হয়, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা দেখেছেন আমার হাতে একটি পোড়া ইট ছিল, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 2.75 ইঞ্চি। সেম এই সাইজেরই concrete brick কিন্তু আপনিও তৈরি করতে পারেন। যেমন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ফর্মা, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। ইটের উপরে একটি লোগো দেওয়া আছে, যে লোগোগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষর বসিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এখানে এক পিস কংক্রিট সলিড ব্রিকের ডাইসটি দেখলেন, এখানে 2 পিসে রয়েছে, 3 পিসে রয়েছে, 4 পিসে রয়েছে, 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো রয়েছে, যার মাধ্যমে খুব সহজে কংক্রিট সলিড ব্রিক উৎপাদন করা যায়। এখন প্রশ্ন হচ্ছে এই কংক্রিট সলিড ব্রিক কি কি মেটেরিয়াল ব্যবহার করে উৎপাদন করা যায় খুব সহজে বাড়িতে। তো বন্ধুরা, এই কংক্রিট সলিড ব্রিক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানির সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করতে হবে। এরপরে আসতেছে পরিমাণ, কি কি পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে। তো এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল, 20 থেকে 22 লিটার পানি। সিমেন্ট তো সবাই চেনেন। এরপরে আসতেছে সিলেকশন বালু। সিলেকশন বালু হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলা হয় বাংলাদেশের। কোথাও বলা হয় এটিকে লাল বালু, আবার কোথাও বলা হয় ডোমার বালু। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে এই সিলেকশন বালু। তো যাই হোক, এক ব্যাগ সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু এবং প্লাস্টার বালু ব্যবহার করতে হবে 3 ব্যাগ। প্লাস্টার বালু হচ্ছে যেটি গাঁথনির কাজে বা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, চিকন দানা সাদা বালু, সেটিকে প্লাস্টার বালু বলা হয়। তো এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ প্লাস্টার বালু ব্যবহার করতে হবে। এরপরে আসতেছে অ্যাডমিক্সার বা কেমিক্যাল। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি পোড়া ইটের থেকে কংক্রিট ব্রিকের শক্তি বেশি চান, অবশ্যই আপনাকে এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। এই ধরনের কেমিক্যালগুলো আমরা MR Machineries এই ধরনের ব্রিকের ডাইসগুলোর সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান ডাইসের সাথে এই ধরনের কেমিক্যালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আসতেছে পানির পরিমাণ। এক ব্যাগ সিমেন্টের যে মেটেরিয়াল আমি বললাম, এর মধ্যে 20 থেকে 22 লিটার পানি ব্যবহার করতে হবে, কারণ মশলাটি একদম যেন শুকনো না হয়, একদম যেন ভেজাও না হয়। আমরা ভিডিও শেষ অংশ অবশ্য মশলা দিয়ে ব্রিক তৈরি করে দেখাবো, সেখানে আপনারা দেখতে পারবেন মশলার কোয়ালিটি। যাই হোক, এক ব্যাগ সিমেন্টের মিশ্রণের সাথে 20 থেকে 22 লিটার পানি ব্যবহার করতে হবে। এরপরের প্রশ্ন হলো, ব্রিক বানানোর কতদিন পরে এই ধরনের ব্রিকগুলো ব্যবহার করা যাবে? ব্রিক বানানোর 12 ঘন্টা পরে আপনি এটিকে হাতে নিতে পারবেন, কারণ সিমেন্ট 12 ঘন্টার মধ্যে জমে যায়। আপনি ব্রিক বানানোর 12 ঘন্টা পরে এই ব্রিকগুলো আপনি হাতে নিতে পারবেন। এই ব্রিকগুলো হাতে নিয়ে এক জায়গায় স্ট্রাইক বা সাজিয়ে রেখে তারপরে 10 থেকে 12 দিন পানি দিতে হবে। সিমেন্টের একটি বৈশিষ্ট্য হচ্ছে সিমেন্টে যত পানি খাওয়াবেন তত সিমেন্টের শক্তি বৃদ্ধি পাবে। এই কংক্রিট ব্রিকের শক্তি বৃদ্ধিতে কিউরিং অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা কিউরিং সম্পর্কে বিস্তারিত জানেন না, আমাদের আই বাটনে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি কিউরিং সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। 10 থেকে 12 দিন পানি দেওয়ার পরে 3 দিন আর পানি দেওয়া যাবে না, 3 দিন পানি বন্ধ রেখে ব্রিকগুলো শুকাতে হবে। তারপরে আপনি এটি Building য়ে বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই মেটেরিয়াল সম্পর্কে বা কিউরিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ইউজার ম্যানুয়ালগুলো প্রোভাইড করে থাকি। প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো পেয়ে যাবেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কী কী মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন, এই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে। আমরা কিন্তু MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক ডাইসগুলোর সাথে এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যার মাধ্যমে আপনি খুব সহজে রেশিও মেনটেন করে এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, এবারে আসতেছি এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো আপনারা কিভাবে পাবেন। আমরা MR Machineries বিগত কয়েক বছর যাবৎ কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি এবং মানুষের মধ্যে একটি অ্যাওয়ারনেস তৈরি করতেছি যেন পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলো মানুষ ব্যবহার করে এবং বহির্বিশ্বের মতো বাংলাদেশেও যেন পরিবেশের ক্ষতি না করে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করা হয়। বাড়িতে বসে বা কমার্শিয়ালি চিন্তাভাবনা করে আপনারা যারা বিজনেস করতে চান তারা এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করেও কিন্তু বিজনেস করতে পারেন। উন্নত দেশগুলোতে কিন্তু পোড়া ইটের কোনো ব্যবহার নেই, এই ধরনের কংক্রিট ব্রিকগুলোই ব্যবহার হয়ে আসতেছে। যাই হোক, আমাদের কাছে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরি ডাইসগুলো 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের ভেরিয়েন্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা ব্যক্তিগত কাজে বা নিজের Building করতে চান তারা 1 পিসের বা 2 পিসেরগুলো নিয়ে শুরু করতে পারেন। যারা কমার্শিয়ালি 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকা বিক্রি করে ব্যবসা করতে চান তারা 3 পিস বা 4 পিসের ব্রিকের ডাইসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের ব্রিকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমরা MR Machineries শুধু লোগো কাস্টমাইজ করে নেয়, সাইজ এবং অক্ষর আপনার পছন্দ অনুযায়ী বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। নিতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাই হোক, এই ব্রিক সম্পর্কে বা ব্রিকের ডাই সম্পর্কে আরও বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবারে আমরা চলে যাব ভিডিওর শেষ অংশে, যেখানে আমরা দেখাবো কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে আমরা সরজমিনে এই ফর্মার মাধ্যমে ব্রিক তৈরি করি। আপনারাও দেখতে থাকুন কিভাবে এই ফর্মাগুলোর মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করা হয়, যাতে করে আপনারা খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
It's not a game, it's a rich thing.